নমস্কার বন্ধুরা, আমি Menaka rannaghor থেকে বলছি। আমি আজকের আপনাদের জন্য নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি, ডিম বিরিয়ানি। আজকে চলুন আমি রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন বন্ধুরা দেখাচ্ছি। আমি এখানে দেরাদুন চাল ভিজিয়ে রেখেছি ভালো করে ধুয়ে, আধ ঘন্টা 1 ঘন্টা ধরে। এখানে আলু কেটে নিয়েছি 4-5টা, এইভাবে। এখানে পেঁয়াজ কেটে নিয়েছি, টমেটো কুচিয়ে নিয়েছি। এখানে আলুগুলো সিদ্ধ করতে দেবো আমি প্রেসার কুকারে। তার কারণে প্রেসার কুকারে আলুগুলো দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম 1 চামচ, পরিমাণ মতন জল দিয়ে দিলাম। একটু সামান্য তেল দিয়ে দিলাম। দিয়ে এবার আলুগুলো আমি সিটি মেরে নেব। আর প্রেসারের ঢাকনাটা লাগিয়ে দিলাম। দিয়ে এবার আলুগুলোকে সিটি মেরে নিচ্ছি। দুটো সিটি মারে আমি নামিয়ে নেবো। এখানে আমি ডিমগুলো সিদ্ধ করতে দিয়ে দিয়েছি। এখানে জল হয়ে এসছে, আমি জলের মধ্যে তেজপাতা, গরম মশলা দিয়ে দিয়েছি। জলটা গরম হয়ে এসছে, আমি একটু সামান্য তেল দিয়ে দিলাম। দিয়ে ভিজিয়ে রাখা চালটা আমি দিয়ে দিলাম। চালগুলো আমি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে দিচ্ছি, ভালো করে নাড়ি চাড়িয়ে নিচ্ছি। কড়াইতে আমি তেল দিয়ে দিচ্ছি। ভাতটা আমি দেখে নেবো একবার যে হয়ে এসছে কিনা। ভাতে একটু নুন দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়ি চাড়িয়ে নিচ্ছি। কড়াতে এবার আমি বেরেস্তা ভাজার জন্যে পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি।
ভালো করে পেঁয়াজগুলো নেড়ে চেড়ে নিলাম। ভাতটা আমার হয়ে এসছে। এবার বেরেস্তাগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। সব পেঁয়াজগুলো ভেজে তুলে নিলাম আমি এখানে। দেখুন, এইভাবে ভেজে নিতে হবে। এবার আমি ডিমগুলো একটু হালকা নেড়ে চেড়ে নেব কড়ার মধ্যে, বেশি লাল লাল করব না। একটু সামান্য হলুদ দিয়ে দিলাম, দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। হালকা তেলের মধ্যে ডিমগুলো আমি নেড়ে নিলাম। ডিমগুলো এবার আমি তুলে নিচ্ছি। সব তুলে নিলাম ডিমগুলো। এবার আমি কাজু কিশমিশটা একটু ভেজে নিচ্ছি হালকা করে। এবার কড়ার মধ্যে আমি পেঁয়াজ দিয়ে দিলাম। দিয়ে ডিম পেঁয়াজগুলো ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। পেঁয়াজের মধ্যে এবার একটু সামান্য নুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতন।
দিয়ে নাড়াচাড়া করে দিলাম নুনটা দিয়ে, একটু ভাজা ভাজা হয়ে আসবে পেঁয়াজটা। হালকা করে একটু ভেজে নেবো পেঁয়াজটা। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে এসছে। এবার আমি দিয়ে দিব আদা বাটা, রসুন বাটা। একসঙ্গে আমি আদা রসুন বেটে নিয়েছি, আপনারা পরিমাণ মতন দেবেন। ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, কষে নিচ্ছি। এবার দিয়ে দেবো আমি টমেটো কুচি। আমি একটা টমেটো কুচিয়ে রেখেছিলাম, ওটা আমি দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি, ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। একটু ভাজা ভাজা হয়ে এসছে, টমেটোটা নরম হয়ে এসছে। আমি এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর একটু জিরে গুঁড়ো। দিয়ে ভালো করে আমি এটাকে কষে নেব মশলাটাকে। টমেটোটা ভালো করে গলে যাবে, যাতে নরম হয়ে যায়। টমেটোটা ভালো করে গলিয়ে নিতে হবে, সিদ্ধ হয়ে যায় যেন। সামান্য একটু জল দিয়ে মশলাটা ভালো করে কষে নিচ্ছি। দেখুন তেল ছেড়ে ছেড়ে আসছে, ভালো করে কষে নিচ্ছি আমি। টমেটোটা ঠিক এইভাবে গলিয়ে নিচ্ছি, নরম হয়ে যাচ্ছে। স্বাদ মতন আমি চিনি দিয়ে দিলাম।
দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। মশলাটা দেখুন তেলটা বেরিয়ে এসছে। আমি একটু বিরিয়ানি মশলা দিয়ে দিলাম। ভেজে রাখা ডিমগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে হালকা করে নেড়ে চেড়ে নিচ্ছি ডিমগুলো। এভাবে নেড়ে চেড়ে নিতে হবে। আলুগুলো দিয়ে দিলাম, একটু সিদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আমি এখানে একটা পাত্রে একটুখানি জল গরম করে নিয়েছি। ডিমটা হচ্ছে, সামান্য জল দিয়ে দিলাম, দিয়ে ডিমটা একটু ফুটিয়ে নেবো, মানে কষা কষা করে নেবো। কষা হয়ে গেছে। আমি এবার সেই গরম জলটার মধ্যে উষ্ণ গরম জলে একটু দুধ দিয়ে দিচ্ছি, পাউডার দুধ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। দুধটা গোলা হয়ে গেছে। এবার আমি ওতে দিয়ে দিই একটু বিরিয়ানি মশলা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে গুলে নেব, যাতে মশলাটা দানা দানা না থাকে, একটু ভালো করে গুলে নেব। মশলাটা ভালো করে গুলে নিচ্ছি। এবার আমি বিরিয়ানি বসাবো। হাঁড়ির মধ্যে আমি ডিমটা কষে রেখেছিলাম যেগুলো, ওটা আমি ঢেলে দিলাম, সব দিয়ে দিলাম। এবার আমি বিরিয়ানি মশলা, গরম মশলা দিয়ে দিলাম একসঙ্গে।
এবার ভাত হয়ে গেছে, রান্না করা ভাতটা আমি দিয়ে দিচ্ছি। আমি এখানে ভাত সিদ্ধ হয়ে গেছিলো, ভাত করে রেখেছিলাম আগে থেকে, ওই ভাতগুলো আমি দিয়ে দিলাম। এইভাবে দিয়ে দিতে হবে ভালো করে চারিদিকে। আমি যে দুধ দিয়ে জলটা করে রেখেছিলাম, ওই জলটা আমি দিয়ে দিচ্ছি পুরোটা। বিরিয়ানি মশলা দেওয়া ছিল এর মধ্যে, আমি ওটা পুরোটা দিয়ে দিলাম। আমি একটু কেওড়ার জল দিচ্ছি 1 চামচ মতন। গোলাপ জল দিলাম 1 চামচ মতন। বিরিয়ানি মশলাটা একটু ছড়িয়ে দিলাম। কাজু বাদামগুলো দিয়ে দিচ্ছি। একটুখানি ধনে পাতা দিয়ে দিলাম ওপর দিয়ে ছড়িয়ে। আমি মিষ্টি আতর দিয়ে দিলাম অল্প করে। 1 চামচ ঘি দিলাম। বেরেস্তাগুলো ভেজে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম সব। আমি এবার বিরিয়ানিটা রেডি, আমি এবার বসাবো ভাপে। আমার হয়ে গেছে বিরিয়ানিটা। তো বন্ধুরা, আমার চ্যানেলটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। রেসিপিটা কেমন হলো কমেন্টে একবার জানিয়ে দেবেন।